এই কারণের জন্যে দেখবেন ক্লাচ প্লেট আপনার পঞ্চাশ হাজারে নষ্ট হয়ে যায়, যেখানে হয়তো এক লাখ, দেড় লাখ, দু লাখ পর্যন্তও চলে যায়। যারা ভালো ড্রাইভার ভালোভাবে গাড়ি চালায় তাদের দু লাখ পর্যন্তও চলে যায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এইভাবে গাড়ি চালানোর জন্য দশ হাজারেও কিন্তু হচ্ছে ক্লাচ প্লেট পুড়েছে। তো আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে। দেখবেন একটু হাই রোডের দিকে উঠবেন, একটু বড় রাস্তায় যাবেন এবং পাটা সরিয়ে দিবেন, দেখবেন স্পিডের একটা পার্থক্য বুঝতে পারবেন। কিন্তু ওতে কিন্তু আপনারা ওই চারে কি করেন ক্লাচটাকে, তো কী হবে, গাড়ি বন্ধ হয়ে যাবে। তখন কি করতে হবে, আমাদের ক্লাচ ধরতে হবে। ক্লাচ যদি আমরা ধরে তখন গাড়ি চালাই স্পিডটাকে মেনটেন করার জন্য, গাড়ির ইঞ্জিন যাতে না বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে, তখনও তো ক্লাচটা সেই পুড়ছে, হিট হচ্ছে। এটা অনেকক্ষণ আমাদেরকে এই প্রসেসিংটা করতে। এটা যদি এই যে পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্ট কিন্তু বেশিরভাগই কিন্তু লোক ভুল করে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ক্লাচ যখন আমরা নতুন অবস্থায় গাড়ি চালাই তখন নতুনরা এবং কিছুদিন শিকার পরও যে গাড়ি চালায় তো ক্লাচটা আমরা ভুল করে থাকি। সেই পাঁচটা পয়েন্ট পাঁচটা পয়েন্ট আমি আপনাদের আজকে দেখাবো এবং বলবো সেই পাঁচটা ভুল আপনারা যাতে না করেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নতুনরা এবং যারা গাড়ি চালানো শিখে গেছেন, চালাচ্ছেন, তারাও এই কিছু কিছু ভুল করেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন ফেসবুক পেজটিও ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথম যে পয়েন্টটা হলো যেটা আমরা ভুল করি বেশিরভাগ ক্লাচ যাতে আমাদের তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, প্রথম যেটা হলো যে সামনে হচ্ছে সিগন্যাল আছে। তো আমরা কি করি, নতুনরা তো করে এবং অনেক পুরাতনরাও এটা করে থাকে। তো কি হয়, যখন সিগন্যাল পড়ে যায় তো সিগন্যালে কি করে, সিগন্যালটা হয়তো দেরি আছে, সিগন্যাল হয়তো অনেকক্ষণ দাঁড়াতে হবে। তো এখানে এখন সিগন্যালটা চালু নেই, তো ইয়েলো আছে, আমি বাঁ দিকে বেরিয়ে যাব। তো কি করে, সিগন্যালে ক্লাচ টিপে ফার্স্ট গিয়ার দিয়ে গাড়িকে, গাড়ি তো স্টার্ট আছে, ইঞ্জিন তো স্টার্ট আছে, কিন্তু ফার্স্ট গিয়ার দিয়ে ক্লাচ করে রেখে দেয়। তো এটা যদি অনেকক্ষণ যদি ট্রাফিকের মধ্যে আমরা রয়ে যাই তাতে কি হচ্ছে, ক্লাচ প্লেট আমাদের হিট হচ্ছে, পুড়ছে। তো এতে তাড়াতাড়ি কিন্তু ক্লাচ প্লেটটা নষ্ট হবে। তো এটা কিন্তু অনেকে করে, তো এটা করবেন না। তো যখনই ওরকম ট্রাফিক সিগন্যালে পড়ে যাবেন তখনই আপনারা কিন্তু গাড়ি নিউট্রাল করবেন, নিউট্রাল করে দিয়ে হ্যান্ড ব্রেকটাকে ইংগেজ করবেন, হ্যান্ড ব্রেক টেনে পা সরিয়ে আরামসে দাঁড়াবেন। তো এটা হলো প্রথম পয়েন্ট। এবারে দ্বিতীয় যে পয়েন্টটা হলো সেটা হচ্ছে আমরা উঁচু রাস্তায় যখন গাড়ি চালাই কোনো উঁচু জায়গায়, বা যখনই ধরুন ফার্স্ট গিয়ার দিয়ে গাড়িটা টানবো, তো অনেকের কি আছে, তো হাফ ক্লাচ উঁচু যদি থাকে, হাফ ক্লাচ তো আমরা করি, গাড়ি যেহেতু উঁচু আছে হাফ ক্লাচটা করলাম। এবারে কি হয়, এখানে এক্সেলেটারটা আমরা দিই, এক্সেলেটারটা কি করি বেশি দিয়ে দিই। তাতে কি হচ্ছে, আমরা যদি হাফ ক্লাচ করে এক্সেলেটারটা বেশি দিই, তাতে এক্সেলেটারে বেশি দেওয়ার জন্য ক্লাচে কিন্তু চাপ আসে। তো এটা কিন্তু যদি আপনারা বারবার করেন, আপনি যদি কোনো পাহাড়ি এলাকায় গাড়ি চালাচ্ছেন বা যদি নর্মাল উঁচু মাঝে মাঝে বাম্প থাকে, স্পিড ব্রেকার থাকে, তো সেখানেও যদি আপনারা যদি ওইভাবে যদি ফার্স্ট গিয়ার তো দিতেই হয় উঁচু থাকা মানে, তো গাড়ি অনেক সময় কি হয় স্টপ হয়ে যায়। সেক্ষেত্রেও কি হয়, উঁচু থাকে আমরা ফার্স্ট গিয়ার দিই, এবার ক্লাচটা কি করি হাফ ক্লাচ করি, এক্সেলেটারটা আমরা কি করি বেশি দিই, তাতে কি হয় প্রেসার পড়ে, কিন্তু ক্লাচ প্লেটে প্রেসার পড়ে। তো এইটা আপনাদেরকে এখানে যে ক্লাচ আর এক্সেলেটারটা আপনাদেরকে ম্যাচিং করতে হবে, কম্বিনেশনটা কিন্তু আনতে হবে ঠিক করে। এটা একটা প্র্যাকটিসের ব্যাপার আছে, আপনারা যদি বারবার যদি এই জিনিসটা করতে থাকেন এতেও কিন্তু ক্লাচ প্লেট তাড়াতাড়ি পুড়ে যায়। এবং এই কারণের জন্যে দেখবেন ক্লাচ প্লেট আপনার পঞ্চাশ হাজারে নষ্ট হয়ে যায়, যেখানে হয়তো এক লাখ দেড় লাখ দু লাখ পর্যন্তও চলে যায়। যারা ভালো ড্রাইভার ভালোভাবে গাড়ি চালায় তাদের দু লাখ পর্যন্তও চলে যায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এইভাবে গাড়ি চালানোর জন্য দশ হাজারেও কিন্তু হচ্ছে ক্লাচ প্লেট পুড়েছে। তো আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, ক্লাচ এবং এক্সেলেটার দুটো কিন্তু কম্বিনেশন ঠিক অ্যাডজাস্ট করতে হবে আপনাদের, এটা প্র্যাকটিস করতে হবে আপনাদেরকে যাদের এই সমস্যাটা হয়। এবারে তিন নম্বর যে পয়েন্টটা হচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু নতুনরা তো করেই তো, এবং অনেক পুরাতনরাও করে থাকে। গাড়ি নর্মালি চালাচ্ছে এরকম, আজ আমি দেখাচ্ছি ক্লাচের উপরে পা রেখে গাড়ি চালায়, তাতে কি হচ্ছে আপনারা ভাবছেন হয়তো গিয়ার চেঞ্জ করে দিচ্ছেন দিয়ে পাটা রেখে গাড়ি চালাচ্ছেন, তাতে কি ভাবছেন ফুল ছাড়া গেছে, ফুল ছাড়া নয়, হালকা হলেও কিন্তু প্রেসারটা পায়ের ক্লাচে পড়ে থাকে, তাতেও ক্লাচ প্লেট হিট হচ্ছে, পুড়ছে, তাড়াতাড়ি নষ্ট হবে। এবং দেখবেন ওতে আপনার গাড়ির যে স্পিড সেটাও কিন্তু পার্থক্য বুঝতে পারবেন। আপনারা ওইরকম পা রেখে গাড়ি চালাচ্ছেন তো, আর দেখবেন একটু হাই রোডের দিকে উঠবেন, একটু বড় রাস্তায় যাবেন এবং পাটা সরিয়ে দিবেন, দেখবেন স্পিডের একটা পার্থক্য বুঝতে পারবেন কিন্তু ওতে কিন্তু এটাও কিন্তু আপনারা দেখবেন। আর পা কিন্তু যখন দরকার তখন ক্লাচ করলাম, ক্লাচের দরকার, এবারে কি হয় যে পাটা আমি এবার সরিয়ে দিলাম, পাটা যে সরিয়ে দিলাম, এবারে আমার গাড়ি সেকেন্ডে আছে, তিন নম্বরে এই যে দুবো, তো এই তিন নম্বরে দিয়ে এখন ফাঁকা আছে, আমি কি করবো ফুল ক্লাচ ছেড়ে দিলাম, দিয়ে দেখুন ক্লাচ সরিয়ে রেখে দিলাম, পাটা সরিয়ে আমি গাড়িটা চালাচ্ছি। এবারে চার নম্বর যে পয়েন্টটা হচ্ছে, চার নম্বর পয়েন্টটা যখন অনেকে দেখবেন গিয়ার পরিবর্তন করে, এই যে এখন হয়তো তিনে আছে তো আমি এখানে দুইয়ে দিচ্ছি, এই যে দুইয়ে যে দিলাম, গিয়ারটা যে পরিবর্তন করলাম, গিয়ারটা পরিবর্তন করে এবার যে চালাচ্ছি, অনেকে কি করে অনেকক্ষণ পরিবর্তন গিয়ারটা পরিবর্তন করে অনেকক্ষণ পা হচ্ছে রেখে কিন্তু গাড়ি চালাই। এই যে দেখুন, এখানে কিন্তু আমার পা রাখার দরকার নেই, এখানে তিনে ফেলবো আমি, অবশ্যই তিনে ফেললাম। এবারে দেখুন যা স্পিড আছে আমার পা সরিয়ে দেওয়ার কথা, কিন্তু এখানে পা অনেকক্ষণ রেখে দেয়, সেই একই ব্যাপার পা রেখে গাড়ি চালানো। তো এইটা আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ডেড প্যাডেল বলে, এইখানে প্যাডেল থাকে অনেক গাড়িতে, এই গাড়িতে নেই। তো যাই হোক, তো আপনারা পা সরিয়ে দিবেন। আপনার যখন ক্লাচ ফুল ছাড়া হয়ে যাবে, এবারে দেখছেন যে আমার ক্লাচের দরকার নেই, তো আননেসেসারি পা হচ্ছে ক্লাচে রেখে চালাবেন না, তাতে পুড়বে। তো বোঝা গেল। এবারে যে পাঁচ নম্বর পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে গাড়ির ধরুন স্পিড অনুপাতে কিন্তু আমাদের কিন্তু গিয়ারে গাড়ি চালাতে হবে। এটা এর আগেও আমি বলেছি। তার কারণ দেখুন, আপনার হয়তো ধরুন চার নম্বরে হয়তো গাড়ি চলছে, চার নম্বরে যদি আমাদের গাড়ি চলে তাহলে আমাদের স্পিড কত থাকা দরকার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পেট্রোল গাড়িতে, তাই তো, যদি চার নম্বরে থাকে। তো এর ভিডিও বানিয়েছি, সেটার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কত নম্বর গিয়ারে কোন স্পিডে কত নম্বর গিয়ারে গাড়ি চালাবেন সেটা দেখে নেবেন অবশ্যই। তো যেটা বলছিলাম যে চার নম্বরে হয়তো, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, চার নম্বরে পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে স্পিড থাকলে চার নম্বরে চালানো দরকার। সেখানে হয়তো আপনার পঁচিশ আছে, কুড়ি আছে, তখন কি হয় আপনারা ওই চারে কি করেন ক্লাচটাকে, তো কী হবে গাড়ি বন্ধ হয়ে যাবে। তখন কি করতে হবে, আমাদের ক্লাচ ধরতে হবে। ক্লাচ যদি আমরা ধরে তখন গাড়ি চালাই স্পিডটাকে মেনটেন করার জন্য, গাড়ির ইঞ্জিন যাতে না বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে, তখনও তো ক্লাচটা সেই পুড়ছে, হিট হচ্ছে। এটা অনেকক্ষণ আমাদেরকে এই প্রসেসিংটা করতে, এটা যদি আমরা বারবার করি, আপনারা একটা ভাবুন, যদি বারবার আমার দরকার এখানে হয়তো দু নম্বর গিয়ার, সেখানে যদি আমার চার নম্বর থাকে, সেই স্পিডটা যদি কম থাকে চার নম্বর গিয়ারে, আমি এবারে কি হচ্ছে গাড়িটা যাতে না ইঞ্জিনটা বন্ধ হয়ে যায় তার জন্য আমরা কি করি, ক্লাচটাকে চিপে রাখি, হাফ করে রাখি, হাফের থেকে একটু বেশি করে রাখি, যেরকম যখন সিচুয়েশন করে রাখি। এটা যদি বারবার করতে থাকি তো পুড়ছে, তো এটা স্বাভাবিক কথা। তো যখন যে স্পিড থাকবে সেই স্পিডেও কিন্তু আমাদেরকে গিয়ারটা পরিবর্তন করে গাড়ি চালাতে হবে। তো এই যে পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্ট কিন্তু বেশিরভাগই কিন্তু লোক ভুল করে, যারা গাড়ি চালায় বেশিরভাগ ভুল করে। তো আমাদের এই পাঁচটা পয়েন্ট কিন্তু মেনে চলতে হবে, আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, মাথায় জিনিসটা ঢুকাতে হবে এই পাঁচটা পয়েন্ট। এই ভিডিওটা আপনারা না মাথায় ঢুকলে দু তিনবার চারবার দেখবেন আপনাদের মাথায় অটোমেটিক ঢুকে যাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো কাজে লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কিছু সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, আমি তার ভিডিও করার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।